হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ মঙ্গলবার, আজ দশই আষাঢ় মঙ্গলবার পঁচিশে জুন দু হাজার চব্বিশ। আজ অম্বুবাচীর নিবৃত্তির সময়, অর্থাৎ আজ অম্বুবাচীর সমাপ্তি হচ্ছে। চার দিন বন্ধ থাকার পর এখনকার নীলাচল পাহাড়ের চূড়ায় অবস্থিত কামাখ্যা মন্দিরের দরজা খুলে দেবে আজ অম্বুবাচীর নিবৃত্তির সময় পর। আজ অম্বুবাচীর নিবৃত্তির সময় হচ্ছে রাত্রি নটা আট মিনিট থেকে। আপনারা এই সময় অম্বুবাচীর সমাপ্তি হবে তিথিটি রাত্রি নটা আট মিনিট থেকে। আর এই সময় যদি আপনারা এক টাকার কয়েনের মাত্র এই শুভ কাজটি করতে পারেন, তাহলে আপনাদের কখনো অর্থনৈতিকের অভাব হবে না এবং সারা জীবন আপনাদের অর্থে সৌভাগ্য ভরে থাকবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, তবেই সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অসমের গুয়াহাটি নীলাচল পাহাড়ের চূড়ায় অবস্থিত কামাখ্যা মন্দিরের দরজা আজ খুলে দেওয়া হবে। লক্ষাধিক তীর্থযাত্রী দেবী কামাখ্যার পুজো দিয়েছেন। চলিত মাসে বাইশ তারিখ থেকে বন্ধ থাকা দরজাগুলো আজ পঁচিশে জুন নটা আট মিনিট থেকে আচার অনুষ্ঠান ও প্রার্থনার পর আবার খুলে দেওয়া হয়। সকালবেলা ভক্তরা দেবীর দর্শন পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বিশ্বাসীরা বলেছেন যে তারা কামাখ্যা মন্দিরে প্রবেশের জন্য সকাল দুটা থেকে সারিবদ্ধ হয়েছিলেন, যা দেশের একান্নটি শক্তিপীঠের মধ্যে সবচেয়ে পবিত্র ও প্রাচীনতম বলে বিবেচিত হয়, যাতে তারা অম্বুবাচী মেলার সমাপ্তিতে মা কামাখ্যাকে তাদের প্রার্থনা এবং প্রণাম করতে পারে। অবশ্যই এই শুভ তিথিতে অবশ্যই আপনি আপনার গৃহে এই মাত্র এক টাকার কয়েন থেকেই শুরু করবেন আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি, যদি আপনারা আজ অম্বুবাচীর নিবৃত্তির সময়ের পর যদি করতে পারেন তো। মন্দিরের অধিপতি দেবী কামাখ্যা বা মাতা শক্তি বা মাতা পৃথিবীকে বিশ্বাস করে তার বার্ষিক মাসিক চক্রের মধ্যে দিয়ে যায়। এই সময় মন্দিরের দরজা দর্শনার্থীদের জন্য চার দিনের জন্য বন্ধ থাকে। হিন্দু ঐতিহ্য অনুসারে অম্বুবাচী কৃষি ধারণার প্রতীক যে মাতা পৃথিবী একজন উর্বর নারী যার গর্ভে বীজ অঙ্কুরিত হয়। মন্দিরের প্রধান দেবতাদের কোনো মূর্তি নেই, কিন্তু দেবী কামাখ্যার পরবর্তী একটি যোনি সদৃশ্য পাথরের আকারে পুজো করা হয়, যার উপরে মন্দিরের গর্ভগৃহে একটি প্রাকৃতিক ঝর্ণা প্রবাহিত হয়। কালিকা পুরাণ অনুসারে কামাখ্যা মন্দিরটি সেই স্থানটিকে নির্দেশ করে যেখানে শিবের মৃতদেহের নিয়ে নাচের পর শিবের স্ত্রী সতীর যোনি পড়ে গিয়েছিলেন।
যখন পরবর্তী রচনা জগনীতন্ত্র এটি উপেক্ষা করে এবং কামাখ্যা দেবী কালীর সাথে যুক্ত করে এবং যোনির সৃজনশীল প্রতীকবাদের উপর জোর দেয়। শাস্ত্র অনুযায়ী সৌর আষাঢ় মাসে সূর্য যখন মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রের প্রথম পাদে প্রবেশ করে, তখন থেকে তিন দিন ধরে মোট বিশ দণ্ডকাল অম্বুবাচী পালিত হয়। এই সময় ধূপ দীপ জ্বালিয়ে পুজো করা হয়। মন্দিরের প্রবেশ ও দর্শন বন্ধ রাখা, বিগ্রহ স্পর্শ না করা, গৃহ দেবতাদের নিত্য সেবা বাদ দেওয়া বিধেয়। কিন্তু তারাপীঠে এইসব নিয়ম মানা হয় না। দেবী তারা মূলত শ্মশানের দেবী, সেই কারণে তার ক্ষেত্রে এই নিয়ম খাটে না। তবে সাধারণভাবে হিন্দুদের একাংশ এই সময় কৃষিকাজ বন্ধ রাখে। অম্বুবাচী শেষ হলে পোশাক থেকে বিছানা চাদর সহ অন্যান্য জিনিসপত্র সাবান দিয়ে ধুয়ে কেচে ব্যবহার করুন। বহু জায়গাতে অম্বুবাচীর সময় মন্ত্র পাঠ করা হয় না, শুধু ধূপ দীপ জ্বালিয়ে পুজো চলে। অম্বুবাচী শেষে দেবী মূর্তির আচ্ছাদন খুলে নিতে হয়। দেবী মূর্তি বা প্রতিমাকে ভালো করে পুজে নিয়ে পুজো করতে হয়। দেবীকে নিবেদন করা হয় আম ও দুধ। অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী নিবৃত্তির সময়ের পর অবশ্যই দেবীর ভোগে আম ও দুধ অবশ্যই নিবেদন করবেন। মনে করা হয় যে অম্বুবাচী চলাকালীন প্রাচীনকালে যে সময়ে রাজারা যুদ্ধে যেতেন, প্রাচীনকালে অম্বুবাচী চলাকালীন রাজারা কোনো মতেই যুদ্ধে যেতেন না। তাই ধরা হয় অম্বুবাচীতে বিশেষ কাজে যাত্রা নাস্তি। এই সময় সাপকে আঘাত করার ফল ভালো হয় না। অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী নিবৃত্তির সময় কোনো মতেই সাপকে আঘাত করা যাবে না। অম্বুবাচীতে অনেকেই ফল হারা করে থাকেন। আগে বিধবাদের মধ্যে অম্বুবাচীর সময় আগুনে পুড়িয়ে বা রান্না করে খাওয়া নিষেধ ছিল। অবশ্যই এই সময় আপনারা কোনো ধরনের রান্না করে খাওয়া বা আগুনে পুড়িয়ে খাওয়া খাবেন না। এছাড়াও শাস্ত্রমতে দেবী যোনি এই সময় ঋতুমতী হয়, তাই এই সময় অধিকাংশ দেবী মন্দিরে পুজো পাঠ বন্ধ থাকে। শাস্ত্রমতে এই নিয়ম মানলে নাকি মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকে না। তাই প্রচলিত বিশ্বাস কারণে অনেকেই নিয়ম মেনে চলেন, যদিও সম্পূর্ণ বিষয়টি কাল্পনিক। একজন স্ত্রীর শারীরিক প্রতিক্রিয়াকে তুলনা করে মাতৃজ্ঞানে প্রাকৃতিক আরাধনা করার একটি নিয়ম হলো অম্বুবাচী পালন। আর এই অম্বুবাচী নিবৃত্তির সময়, অর্থাৎ নিবৃত্তির সময় হচ্ছে নটা আট মিনিট থেকে, আর নটা আট মিনিটের পর যদি এক টাকার কয়েন যদি এই নিয়মটি করতে পারেন, তাহলে অঢেল সম্পদের লাভ করতে পারেন আপনি। অর্থ উপার্জনের সমস্ত কঠোর পরিশ্রম যদি বৃথা হয়, তাহলে আপনি যদি বারবার অর্থ হারাচ্ছেন, তবে এমন পরিস্থিতিতে এড়াতে ব্যবস্থা নিন এই অম্বুবাচীর সময়। গ্রহগত ত্রুটি বা বাস্তু ত্রুটি অর্থের ক্ষতি, অর্থ সংকটের জন্য দায়ী হতে পারে। জীবনে এই ধরনের ক্ষতি ক্রমাগত ঘটনা একজন ব্যক্তিকে ভেঙে দেয়। তাই এগুলো এড়োতে কিছু ব্যবস্থা নেওয়া উচিত, যেগুলো খুবই সহজ, এই এক টাকার কয়েন দিয়ে করা যায়।
এক টাকার কয়েন দিয়ে বদলে দিতে পারেন এই অম্বুবাচীর সময় আপনার ভাগ্যটি। আর্থিক সংকট কমার যদি নাম না নেয় তাহলে অবশ্যই এই অম্বুবাচীর নিবৃত্তির সময় অবশ্যই আপনার বাড়ির মন্দিরের একটি চৌকিতে জল ভর্তি একটি ঘট রাখুন। তারপর জাফরান দিয়ে ঘটের ওপর একটি স্বস্তিকা তৈরি করুন এবং ঘটের জল বা এক টাকার একটি মুদ্রা রাখুন। এইভাবে ঘটের পুজো করুন। মনে রাখবেন, অম্বুবাচীর নিবৃত্তির পর এই সব ক্রিয়াকলাপগুলো করবেন। নিবৃত্তির পর আসনকে শুচি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবতাদের গায়ে গঙ্গা জল অর্পণ করে তবে এইসব ক্রিয়াকলাপগুলো আপনাদেরকে করতে হবে। জীবনে যদি নানা রকম ঝামেলার ঘের হয় তাহলে মুঠিতে রাখুন চাল আর এক টাকার কয়েন। তারপর মন্দিরের ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে আপনার কষ্ট দূর হয়ে যায় এবং সেই চালগুলো মুদ্রার সঙ্গে মন্দিরের যে কোনো কোণে রাখুন। কিছুদিন পর থেকেই পরিবর্তন নজরে আসবে আপনার। আপনি যদি দারিদ্র্যর সঙ্গে লড়াই করছেন, আয় কমতে থাকে, তাহলে প্রতিদিন সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় চারমুখী প্রদীপ জ্বালান। সম্ভব হলে ঘিয়ের প্রদীপও জ্বালান। এছাড়াও প্রদীপে একটি মুদ্রা রাখতে পারেন। এতে বাড়ির নেতিবাচকতা শক্তি দূর হবে এবং দেবী লক্ষ্মী খুশি হবেন এবং সমৃদ্ধ দেবেন। জীবনে যদি সুযোগের অভাব থাকে তাহলে সবসময় পকেটে এক টাকার কয়েন এবং ময়ূরের পালক রাখুন। এতে নতুন সুযোগ পাওয়া শুরু হবে। ঘুমের সময় বালিশের নিচে এক টাকার কয়েন রাখার উপকারিতা রয়েছে এই অম্বুবাচীতে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, রাতে ঘুমের সময় বালিশের নিচে এক টাকার একটি কয়েন রেখে দেওয়া অত্যন্ত উপকারী। পরের দিন সকালে উঠে এই কয়েনটি কোনো গরিব মানুষকে দান করে দেবেন। মনে করা হয় যদি এই কাজ যদি আপনি নিয়মিত করেন Ambubachi নিবৃত্তির পর থেকে, তাহলে আপনার ওপর থেকে আর্থিক সংকট ধীরে ধীরে কেটে যাবে। রোজ এই কাজ করলে আপনার সামনে উপার্জনের নতুন পথ খুলে যাবে। একাধিক সূত্র থেকে উপার্জন হওয়ার ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বালিশের নিচে রাতে শোয়ার সময় এক টাকার কয়েন রাখলে তার নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে দেয় এবং অশুভ শক্তি কেটে যায়। আপনার উন্নতির পথ সুগম হবে। এক টাকার কয়েন দিয়ে মা লক্ষ্মীর পুজো। নিজের আর্থিক পরিস্থিতি ভালো করতে মা লক্ষ্মীর পুজোয় এক টাকার কয়েন নিবেদন করুন। একটি মাটির প্রদীপ সর্ষের তেলে ঢেলে নিন, এরপর এটি জ্বালিয়ে দিন। গোটা প্রক্রিয়া চলাকালীন নিজের হাতে এক টাকার কয়েন অবশ্যই ধরে রাখতে হবে। এর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং তার আশীর্বাদ আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। অবশ্যই দেবী কামাখ্যার এই শক্তিশালী মন্ত্রটি নিবৃত্তির সময় আপনারা করতে পারেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কামাখ্যার উপাসনা করলে দেবী শীঘ্রই ফল প্রদান করে। শ্রদ্ধ ভক্তি ভরে কামাখ্যা দেবীর পুজো করলে ব্যক্তি সুখ ভোগ করে, দুঃখ কষ্ট তাদের ছুঁতে পারে না। এক্ষেত্রে কামাখ্যার কিছু প্রভাবশালী ও শক্তিশালী মন্ত্র জপ করে তাকে প্রসন্ন করতে পারেন। তো অবশ্যই জেনে নিন যে কোন মন্ত্র জপ করলে আপনার ওপর প্রসন্ন হবে দেবী কামাখ্যা। কামাখ্যার বীজ মন্ত্র ক্লিং গ্লিং কামাখ্যায় ক্লিং গ্লিং নাম। অবশ্যই এই মন্ত্রটি নিবৃত্তির পর দেবীর পুজো অর্চনা করার সময় এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে। প্রতিদিন সকালে উঠে স্নানাদি পর কামাখ্যার পুজো করুন, তারপর এই বীজ মন্ত্রটি তিন মালা জপ করুন। মন্ত্র জপ শেষে মনস্কামনা পূরণের জন্য কামাখ্যার কাছে প্রার্থনা করুন। এই চল্লিশ দিন পর্যন্ত লাগাতার এই মন্ত্র জপ করলে সুখ সমৃদ্ধি, কেরিয়ার, ব্যবসায় বৃদ্ধি দেখা যাবে। সব থেকে কঠিন এবং সব থেকে সিদ্ধিশালী মন্ত্র যেটি আপনারা জপ করলে অনেক ধরনের উপকার পেতে পারেন। অবশ্যই মন্ত্রটি মনোযোগভাবে শুনুন। কামাখ্যার তান্ত্রিক মন্ত্র: ত্রিং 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 হুং হুং স্ত্রিং স্ত্রিং কামাখ্য প্রদিশ স্ত্রিং স্ত্রিং হুং হুং ত্রিং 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 সাহা। এটি কামাখ্যা দেবীর কোনো সাধারণ মন্ত্র নয়, তন্ত্র মন্ত্র সাধনার অন্তর্গত এই মন্ত্র। শাস্ত্রমতে কোনো সাধক বা তান্ত্রিক যদি এই মন্ত্র সিদ্ধি লাভ করে ফেলেন তাহলে তাদের জীবনে কঠিন পরিস্থিতি উৎপন্ন হয় না, এমনকি সেই ব্যক্তির উপরে কোনো জাদু টোনা ভূত প্রেতের প্রভাব পড়ে না। তো অবশ্যই এই অম্বুবাচী নিবৃত্তির পর এক টাকার কয়েন দিয়ে এই সব ক্রিয়াকলাপগুলো করবেন এবং পারলে অবশ্যই মন্ত্রটি জপ করবেন, দেবী কামাখ্যার তান্ত্রিক মন্ত্রটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।